আজকে আবার দু হাজার ষোলো এসএসসি যে স্ক্যাম হয়েছে টিচার রিক্রুটমেন্টে এবং শিক্ষাকর্মী রিক্রুটমেন্টে, সেই রিলেটেড আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বেসিক্যালি আমরা প্রত্যেকেই জানি যে, আপনারাও প্রত্যেকেই জানেন যে সিবিআই যে ইনভেস্টিগেশন চলছে তার ফলে কি হচ্ছে, দিনের পর দিন নতুন নতুন কিন্তু নাম উঠে আসছে এবং অযোগ্যের সংখ্যাটা বা দুর্নীতি করে চাকরি পাওয়ার সংখ্যাটা কিন্তু ডে বাই ডে বেড়েই চলেছে, জাস্ট কল্পনার বাইরে, যেটা আমরা ভাবতেই পারিনি। প্রথমত এসএসসি বলেছিল যে কোনো দুর্নীতি হয়নি, পরে পরে সেটা চার হাজার, তারপরে সাত হাজার, আট হাজার, দশ হাজার, এখন শুনছি বারো হাজারও ক্রস করছে। তো ইভেন এরকমও শোনা যাচ্ছে যে এসএসসিতে চাকরি পেয়েছে সেই সময় বিএডটা কম্পালসারি ছিল, কিন্তু চারশো থেকে পাঁচশো জন ছিল যাদের বিএড ছিলই না, তারাও চাকরি পেয়েছে। পরবর্তী সময় এসএসসি বা গভর্নমেন্ট কী বলবো জানি না, তো সেখান থেকে ম্যানেজ করে দেওয়া হয়েছে, ব্যবস্থা করে দেওয়া হয়েছে তাদের বিএড সার্টিফিকেটের। তো এই চুরিতে বেসিক্যালি যে নামগুলো উঠে আসছে বা যে প্রসেসে চুরিগুলো হয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করছি। আপনারা বুঝতেই পারছেন থাম্বনেল দেখে যে কী বিষয়ে আলোচনা করতে চলেছি। তো বিষয়টা হচ্ছে যে এসএসসি সেকেন্ড টাইম, আগে একবার investigation, sorry C B I second time যখন ইনভেস্টিগেশন করছে, বর্তমানে এখন দুটো জায়গাতে সিবিআই ইনভেস্টিগেশন করছে। বেসিক্যালি এসএসসি দু হাজার ষোলোর যে কেসটাতে দুরকমভাবে ইনভেস্টিগেশন করছে। এক নম্বর হচ্ছে যে যারা অযোগ্য ক্যান্ডিডেট বা দুর্নীতি করে আপাতত পাওয়া যে লিস্ট রয়েছে সিবিআইয়ের কাছে, তাদেরকে ডাকা হচ্ছে নিজাম প্যালেসে, তাদেরকে ইনভেস্টিগেশন করা হচ্ছে, বিভিন্ন তথ্য তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে এবং বিভিন্ন রকম প্রশ্ন তাদেরকে করতে করা হচ্ছে। এবং সেই প্রশ্নের মুখে পড়ে কিন্তু তারা তো সাধারণ মানুষ, আমার আপনাদের মতোই কিন্তু যারা অযোগ্য চাকরি প্রার্থী তারাও সাধারণ মানুষ, বড় নেতামন্ত্রী নয় যে মানে মিথ্যেটাকে কখনোই স্বীকার করবে না। এক্ষেত্রে কী হচ্ছে, সাধারণ যেহেতু তারা স্বীকার করে নিচ্ছে অনেক কিছু, সেইভাবেও কিন্তু কিছুটা করাপশান, কোথায় তারা টাকা দিয়েছিল, কাকে দালাল ধরেছিল, সেই এইভাবে কিছুটা ধরা পড়ছে। তার সাথে এসএসসি দপ্তর কিন্তু আবার ইনভেস্টিগেশন চলছে, ঠিক আছে। সেখানে গিয়ে কিন্তু যে সিবিআইয়ের যে সাইবার সেল রয়েছে তারা কিন্তু তদন্ত করছে এবং তদন্ত করে কিন্তু তারা নতুন নতুন তথ্য তো বার করছে ওখান থেকে, এবং সেই তথ্যের ভিত্তিতে কিন্তু নতুন অনেক চুরি ধরা পড়ছে। যেমন একজনের নাম বারবার উঠে আসছে এখানে, নাইসা কর্তা নীলাদ্রি দাস, ঠিক আছে, নাইসা কর্তা নীলাদ্রি দাস, দেখে রাখুন ছবিতে নাইসা কর্তাকে দেখা যাচ্ছে, উনিও কিন্তু এই জালে ফেসেছেন, উনি কিন্তু একজন বড় আসামির মধ্যে রয়েছেন। তো ওনাকে কিন্তু এসএসসি দপ্তর থেকে বিভিন্ন জনের ইমেল আইডি থেকে এসএসসি দপ্তরের যারা কর্মরত সেখান থেকে কিন্তু মেল করা হয়েছে এবং মেলে অযোগ্যদের লিস্ট বারবার কিন্তু পাঠানো হয়েছে। ওনাকে মেল করে অযোগ্যদের লিস্ট পাঠানো হয়েছে, যেটা খবর কিন্তু টিভি নাইন বাংলার খবর, ঠিক আছে, টিভি নাইন বাংলাতেই খবরটা উঠে এসেছে। এবং তাদেরকে পাঠানো হয়েছে যা এসএসসি যে দপ্তরের, এভাবেও মেল করা হয়েছে যে আপনি খুব ভালো কাজ করেছেন এসএসসি দু হাজার ষোলো নিয়ে। ভালো কাজ, ভালো কাজ বলতে এখানে কি ভালো চুরি করেছেন, ঠিক আছে, এটা তো ওখানে বলা যাবে না, ভালো কাজ করেছেন, সেই জন্য পুরস্কৃত করা হয়েছে। এবং বলা হয়েছে যে পরবর্তী সময়ে যে রিক্রুটমেন্ট নাইসাকেই দায়িত্ব দেওয়া হবে ওএমআর ইভ্যালুয়েশনের জন্য। বুঝতে পারছেন আপনারা কোথায় করাপশান হয়েছে? এবং সেই রিলেটেড একটা তথ্য আবিষ্কার করেছে এসএসসি, ওখান থেকে বার করেছে সাইবার সেল, সিবিআইয়ের সাইবার সেল বার করেছে, সরি এসএসসি নয়, সিবিআইয়ের সাইবার সেল। সেটা হচ্ছে যে এসএসসিতে দপ্তরে কর্মরত শান্তিপ্রসাদ সিনহা, ওনার নামটাও কিন্তু উঠে এসেছে। ওনার মেল আইডি চেক করে দেখা গেল যে ওখান থেকে কিন্তু যারা অযোগ্য চাকরি প্রার্থী বা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের নাম পাঠানো হয়েছিল যে এদের চাকরির ব্যবস্থা করে দিতে হবে, এদের ওএমআরের নাম্বার বাড়িয়ে দিতে হবে। অর্থাৎ কেউ হয়তো পেয়েছে তিন, তাকে করে দেওয়া হয়েছে তিপ্পান্ন, বা অনেকে পরীক্ষা দেয়নি তাদের নামটাও লিস্টেড করে দিতে হবে, এরকম কিন্তু তথ্য পাওয়া যাচ্ছে। এবং সেই জন্য যেহেতু এখানে বলা হয়েছে যে পরবর্তী পরীক্ষাগুলোর কেসও আপনাকে দেয়া হবে, যেটা হচ্ছে যে নীলাদ্রি সিনহার কথা বলা হয়েছে, পরবর্তী সময়ে আপার প্রাইমারি হয়েছে বা ফিজিক্যাল এডুকেশান ওয়ার্ক এডুকেশানে রিক্রুট হয়েছে, তো এই রিলেটেডও কিন্তু যে লিস্ট রয়েছে প্যানেল লিস্ট, সেখানেও কিন্তু প্রচুর চুরির সম্ভাবনা রয়েছে বলে মনে করছে সিবিআই। তারা কিন্তু সেই রিলেটেড তদন্তগুলো করছে। এবার টিভি নাইন বাংলা যে রিপোর্টটা এসেছে সেই রিপোর্টে কি বলেছে আমি খবরটা একটু শেয়ার করে দেবো, যেটা আমি বললাম ওই খবরটা এখানে রয়েছে। এক নম্বর হচ্ছে যে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রায় প্রতিদিনই নিত্য নতুন তথ্য সামনে আসছে। এসএসসির নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। কাদের নাম্বার বাড়ানো হবে সেই তালিকা এসএসসির নাইসাকে মেল করেছিল, যেটা আমি বললাম ওইটা এসএসসি দপ্তর থেকে নীলাদ্রি দাসকে মেল করা হয়েছিল। নাইসা ছাড়া আরও তিনজনের কাছে মেল করা হয়েছিল। এই যে এসএসসি সার্ভার থেকে এগুলো কোথাও কোথা থেকে পাওয়া যাচ্ছে, সবগুলোকে পাওয়া যাচ্ছে কিন্তু এসএসসির সার্ভার থেকে সব উদ্ধার করা হচ্ছে, এসএসসির সার্ভারেই সব কিন্তু পাওয়া যাচ্ছে, ডিলিট করে দিলেও সার্ভারে যেহেতু থেকে যায় সেই জন্য। তো এই জন্য নাইসাকে পুরস্কৃত করেছিল, নাইসাকে পুরস্কৃত করেছিল এসএসসি, যে অযোগ্যদের সুকৌশলে নাম্বার বাড়িয়ে দেওয়ার জন্য এত ভালোভাবে, সেই জন্য পুরস্কৃতও করা হয়েছিল নাইসা কর্তাকে, নীলাদ্রি দাসকে। বুঝতেই পারছেন কী লেভেলের করাপশান চলছে ওখানে। এভাবে দুর্নীতি যেহেতু চলেছে এবং গোয়েন্দারা মনে করছে যে উচ্চ প্রাথমিক কর্মশিক্ষা শারীরিক শিক্ষা বিভাগেও দেদার দুর্নীতি থাকতে পারে, সেই জন্য কিন্তু চেক করা চলছে বর্তমানে। আর কি খবর রয়েছে এখানে? টিভি নাইন বাংলার যে খবর, নীলাদ্রি দাসের কাছে নাম্বার বাড়ানোর জন্য তথ্য গিয়েছিল, এটা এই খবরটা এখানে মোটামুটি রয়েছে। সেই হিসাবে দেখা যাক এবার পরবর্তী সময় আশা করছি যে যে প্যানেলটা রয়েছে আপার প্রাইমারির প্যানেলটা, ওটা নিয়েও ইনভেস্টিগেশন হবে। এবং তাছাড়া কর্মশিক্ষা শারীরিক শিক্ষা এই রিলেটেড তো একটা বর্তমানে চলছেই, মানে হাইকোর্টে একটা কেস শুনানি চল, শুনানি এখনও সেভাবে শুরু হয়নি, পিটিশন জমা পড়েছে অলরেডি, তো সেটা নিয়েও হয়তো কেস হতে পারে, ঠিক আছে, দেখা যাক। এবার এর সাথে নাকি বহু নেতামন্ত্রী আস্তে আস্তে ধরা পড়ছে। এই ভোট পর্বটা কেটে গেলেই হয়তো নেতাদেরকে তলব করবে নিজাম প্যালেসে সিবিআই। দেখা যাক পরবর্তী সময় কী হয়। এখানে রাখলাম, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.